এ দেশে 90 ভাগ মুসলমান কে বলেছে আপনাকে যে দেশের 90 ভাগ লোক নামাজ পড়ে না যে দেশের 95 ভাগ লোক শিরকে লিপ্ত সে দেশের এরসে ভালো কি হতে পারে আমাকে একজন বলছে আপনার আবেগের নাম ইসলাম না এই সমাজে আপনার কাজ হলো আজকে থেকে প্রতিদিন অন্তত 10টা মানুষকে মসজিদে নেওয়া নামাজি বানানো প্রতিদিন কিছু মানুষকে কোরআন পড়ানো এইভাবে যদি না করে চিল্লানার মারামারি করেন কিছু মানুষ মরবে দিনের কিছুই হবে না বিষয়টা হলো ভাইরা আমাদের সমাজের একদিন মিনাতে হজের সময় একজন বলছে ভালো আলেম যে সমাজ থেকে কোরআন উঠে গেল কোরআনের সমাজ আর হলো না আমি বললাম কোরআনের সমাজ হবে কি যে দেশের মানুষ শতকরা নব্বই জন কোরআন পড়তে পারে না ঠিক না ঠিক যে দেশের শতকরা নিরানব্বই পয়েন্ট নয় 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 জন কোরআনের অর্থ বোঝে না ঠিক না সেই দেশে কোরআনের সমাজ আসবে এই কথা যে বলে তার কি পাবনাই জায়গা হবে না আপনাদের পাঁচ মাইলে জায়গা হবে পাবনা এখন উনি বলছেন তাহলে তার কোন দিনই হবে না তার মানে আপনি শট চান কিভাবে হবে মানুষদেরকে কোরআন পড়াবেন না কোরআন বোঝাবেন না কোরআনের জন্য কান্না শিখাবেন না কোরআনের জন্য তার হৃদয় তর্পর করবে না কোরআনের রুকুমে ফজরের নামা জামাতে পড়বে না কোরআনের রুকুমে তার স্ত্রীকে পর্দা করাবে না কোরআনের রুকুমে হালাল উপার্জন শেখবে না কোরআনের রুকুমে দুর্নীতি বন্ধ করবে না যে সমাজের নিরানব্বই জন লোক হারামে লিপ্ত কোরআন বিরোধিতায় লিপ্ত আপনি কোরআনের সমাজ করবেন শুধু ঢালাও গল্প দিয়ে আর মানুষের কাছে ভোট নিয়ে কে বলেছে আপনাকে